আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। শুক্রবারই কালনা স্টেশনে এসে অমৃত ভারত প্রকল্পে স্টেশনগুলির আধুনিকরণের কাজের অগ্রগতি খতিয়ে দেখে গেছেন ডিআরএম। ওই স্থানীয় স্টেশন ম্যানেজারকে রেলের জায়গায় থাকা অবৈধভাবে দোকানগুলিকে সরানোর নির্দেশ জারি করে দিয়ে যান। এর পরের দিনই রেল স্টেশনের রেলের জায়গায় থাকা বিভিন্ন দোকানগুলোর গায়ে নোটিশ লাগিয়ে দেওয়া হলো রেলের তরফে। আগামী পঁচিশ তারিখের মধ্যে সমস্ত দোকান সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ জারি করা হয়েছে ওই নোটিশে। এরপরই রবিবার বেলা দুটো নাগাদ আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বসুর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মীরা স্টেশন ম্যানেজারের সাথে কথা বলার জন্য আসেন। তার সাথে কথা বলে পুনর্বাসন দিয়ে সমস্ত দোকান যাতে সরানো হয় সেই কথা বলেন তারা।
কি দেখলেন দোকান খুলতেছে?
আমাদের যা বলার, আমাদের নেতা এসেছিল সঞ্জীবদা, আমাদের এখানে হঠাৎ করে নোটিশ জারি করলো, ডিআরএম এলো, ডিআরএম এসে দেখলো, দেখেই নোটিশ জারি করে দিয়ে গেল।
না, আপনাদের এখানে কি করেছে, কি করে এখানে?
আজকেই দশটা নাগাদ বললো উচ্ছেদ সব পঁচিশ তারিখের মধ্যে করে দেবে উচ্ছেদ। সেই জন্য আমরা সবাই এক হয়ে না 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 বলছে না, কোনো ব্যবস্থাই নেই, কোনো ব্যবস্থা করার কোনো ব্যাপার নেই।
আপনাদের কি কোনো জায়গা নির্ধারিত করেছে যাওয়ার জন্য? তা হ্যাঁ,
তা আমরা গরিব মানুষ, চল্লিশটা ফ্যামিলি, এখন আমরা কি করব?
হুম।
সেই জন্য আমাদের দাদা আমাদের কেউ জানো বলে আশ্বাস কিছু দিল সেইটা।
আপনার কিসের ব্যবসা রয়েছে?
আমার এই জল।
যদিও রেলের তরফে সেই রকম কোনো আশ্বাস দেওয়া হয়নি। স্বভাবতই রেলের জায়গায় থাকা বহু দোকানদারদেরই মাথায় হাত।
দেখুন, আপনারা জানেন যে খুব সম্প্রতি লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে, বাংলায় বিজেপি ধরাশায়ী হয়েছে। যখন আমরা দেখেছি দু হাজার একুশ সালের নির্বাচনে বাংলায় যখন বিজেপি ধরাশায়ী হয়েছে, তখন তখনও একটার পর একটা বাংলাকে বঞ্চনা, বাংলার মানুষের পেটে কী করে লাথি মারবে সেই চক্রান্ত বিজেপি সরকার করেছিল। লোকসভা নির্বাচনও দু হাজার চব্বিশের নির্বাচনও বিজেপি ধরাশায়ী হয়েছে। আবার শুরু করেছে এরা বিভিন্নভাবে রেলের হকারদের প্রতি, যারা রেলে হকারি করে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। বিগত কিছুদিন আগে কামারকুণ্ডুতে একটি রেলের হকারকে আরপিএফরা ফেলে তাকে তার ছেলেটির মৃত্যু পর্যন্ত হয়ে যায়। ইদানিংকালে কালনাতে হকারদেরকে উচ্ছেদ করার জন্য চক্রান্ত শুরু করেছে। উন্নয়নকে উন্নয়ন করবে সেই নাম কাজে লাগিয়ে হকারদেরকে পেটে লাথি মারছে। আমরা বলছি আমরা উন্নয়নের বিরুদ্ধে নয়, উন্নয়ন হোক, কিন্তু হকারদেরকে পেটে লাথি মেরে নয়। সে বিষয় নিয়ে কথা বললাম, একটা কথা হয়েছে, আলোচনা হয়েছে। আমরা ওনাদেরকে জানিয়েছি যে কোনো রকমভাবে কোনো হকারদের পেটে লাথি মেরে কোনোভাবে কোনো উন্নয়ন উন্নয়ন চলুক, উন্নয়নের জন্য অবশ্যই পুনর্বাসনের দাবি জানিয়েছি, এনারা কোনো দিশা দিতে পারছেন না।
তারা কি কোনো পুনর্বাসনের দিশা দিয়েছে?
এনারা বলছে হায়ার অথরিটি, এনারা বলছে ডিআরএম, এনারা আমি ডিআরএম এর কাছে যাওয়ার নাম্বারও চাইলাম, এনারা দিতে পারলেন না। দেখি পরবর্তীকালে
যদি উচ্ছেদ করে তাহলে আপনারা পরবর্তী আপনাদের পদক্ষেপ কি হবে?
যদি কোনো রকমভাবে উচ্ছেদ করে, আমি আমার রাজ্য স্তরের নেতৃত্ব, রাজ্য সভাপতি তথা দলের কাছে সেই প্রস্তাব জানাবো।
পুনর্বাসন।
জানিয়ে আমরা অবশ্যই এই আন্দোলনকে আমরা একদম রাজ্য স্তরে নিয়ে গিয়ে একদম বড় আকার ধারণ করবো। কারণ আমাদের একটাই বক্তব্য, গরিব মানুষের পেটে লাথি মারা যাবে না, তাদেরকে বাঁচিয়ে ভারতবর্ষের মানুষ, সাধারণ মানুষ, এলাকার মানুষকে বাঁচিয়ে সবকিছু করতে হবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।